হ্যালো বন্ধুরা, তো আজকে চলে গেছিলাম দিনহাটা সংহতি ময়দান। আজকে ছাব্বিশে জানুয়ারি আজকে এসেছিল যে বিস্ময় বালক ভাগবত দাস ব্রহ্মচারী, তাকেই দেখতে প্রচুর ভিড়। আর যাচ্ছি সামনে, দাঁড়াও দেখাচ্ছি একটু, ঢুকবো এখন। সাইডে আছি, বন্ধুরা আছে পাশে, হাসি পাচ্ছিল ক্যামেরা দেখে। দাঁড়াও দেখাচ্ছি এখন। এই দেখো প্রচুর ভিড়, দূর থেকে ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে না। ভাগবত দাস ব্রহ্মচারী ওই সামনে, ছোট্ট বোঝাই যাচ্ছে না ক্যামেরাটা একটু। তারপরে দেখতেই পাচ্ছ সবাই, প্রচুর ভিড় হয়েছে। আর অনেকটা দূরে তো, তাই ঠিকঠাকভাবেও দেখাতে পারছি না। আমরা দেরিতেও গিয়েছিলাম, ওই জন্য পিছনে পড়ে গেছি। দেখো ওই দেখো যাচ্ছে সবাই, দেখো সবাই মোবাইল বার করে দেখছিল। এত ভিড়, ক্যামেরা ঠিক করে ধরতেই পারছিলাম না। প্রচুর ভিড় হয়েছে, বাপরে বাপ, এত মাথা দেখাই যাচ্ছে না কাউকে, ক্যামেরাটা ঠিক করে আসছে না। প্রচুর লোক, প্রচুর মানে। এই সেই বিস্ময় বালক যে hi hello choro Radhe Radhe Bolo Hare Krishna Bolo বলেছিল, সেই এসেছে দিনহাটায়। এর আগেও এসেছিল দুর্গাপূজার সময়। সবাই দেখো অনেকে ভিডিও কল করে দেখাচ্ছে বাড়ির লোককে। অনেকক্ষণ আগে আসছে, তখন গীতা পাঠ করলো, আমরা অনেক দেরিতে গেছি। তো দেখো হয়ে গেল দেখা, এখন আমরা বাইরে বেরোইছি একটু। প্রচুর লোক, সবাই এখন বাড়ি যাওয়ার দিকে, ভিড় থেকে বাড়াইছি।
এখন পাশেই হলো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে হলো উন্নয়ন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, ওখানে করেছে। ওখানে সব মেলা বসছে। মেলার থেকে এখন ওই যে মঞ্চ, ওখানে এখন হালকা হয়েছে অল্প। এখন ওই যে বাড়ির দিকে যাচ্ছি, বাইরে অনেক লোক হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখো।